হাই, সবাই কেমন আছো? তো এই শীতকাল তোমাদের কেমন কাটছে? আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমরা গেছিলাম বেনারস। তো ইতিমধ্যে যারা শর্টস দেখে ফেলেছো তারা অনেকেই জেনে গেছো যে বেনারস গেছিলাম। তো বেনারসেরই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি বেনারস যাওয়ার বিন্দুমাত্র কোনো প্ল্যান ছিল না, কারণ ওর অফিসে ছুটি নিয়ে বেশ প্রবলেমে পড়েছিলাম আমরা। তো তাই ভেবেছিলাম শেষ মুহূর্তে হয়তো প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে, আবার কিভাবে হয়ে গেল আমরা সত্যিই জানি না। আমরা বর্ধমান দিয়ে গেছিলাম। বর্ধমানে ট্রেন ধরে চলে আসি, তারপরে রাতে ডিনারটা ওখানে সেরে নিই, কারণ আমাদের হাতে বেশ কিছুটা টাইম ছিল। এবার বর্ধমানে আসার পরে দেখলাম চারিদিকে শুধু মিষ্টির দোকান ছড়ানো। যেহেতু বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা প্রচণ্ড বিখ্যাত, তাই ও আমাকে বললো যে বর্ধমান যখন এসেছি একবার মিহিদানা বা সীতাভোগ কিছু একটা ট্রাই করি। তো প্রথমটায় আমি রাজি হচ্ছিলাম না, কারণ সবে খাওয়া দাওয়া করেছি, মিষ্টি খেতে ইচ্ছে করছিল না। কিন্তু তারপরও সীতাভোগটা নিয়ে নিই। আর সীতাভোগটা এত সুন্দর ছিল কি বলবো, পুরোটাই ঘিয়ের গন্ধ। তারপর তো যথাসময়ে আমাদের ট্রেন চলে আসে, ট্রেনে আমরা উঠে বসি এবং সমস্ত কোচ মিলিয়ে আমরা আমাদের জায়গা খুঁজে নিই। আর এটা ছিল বেশ মাঝরাত, মাঝরাতে সবাই ঘুমিয়ে পড়লেও আমার ঘুম আসছিল না প্রথম দিকে। তারপর দেখো এটা হচ্ছে সকালের সিন। আমরা মোগলসরাইয়ের দিকে যাচ্ছিলাম, মোগলসরাই তখনও ক্রস করিনি। আর জায়গাটা এতটাই সুন্দর লাগছে, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে ওই সকালের কুয়াশা ভেজা বাইরেটা দেখতে এত ভালো লাগছিল না, তোমাদের কি বলবো। এই ব্লগটা যতটা কন্টিনিউ হবে আমি তোমাদেরকে আস্তে আস্তে বলবো যে তোমরা বেনারসে কিভাবে যাবে বা কিভাবে গিয়ে কী করবে সবটাই বলবো। আমাদের প্রথমে হাওড়া থেকে বেনারস যাওয়ার কথা ছিল বিভূতি এক্সপ্রেসে করে, বাট সেটা আমরা করিনি, কারণ হাওড়া থেকে অনেকটাই টাইম কনজিউমিং হয়ে যেত, তাই জন্য আমরা বর্ধমান হয়ে গেছি। আমাদের বাড়ির থেকে আমরা ব্যান্ডেল গেছি, তারপর ওখান থেকে ট্রেন ধরে বর্ধমান এবং তারপরে বেনারসের ট্রেন ছিল আমাদের। তারপর সকাল সকাল চা খেয়ে নিলাম, আর বাইরেরই কুয়াশা দেখতে দেখতে আমরা বেশ কিছুটা চলে গেলাম। ট্রেন আমাদের যে ঢোকার কথা ছিল ওই ধরে নাও 9টা 9:30 এরকম সময়, কিন্তু যে টাইম দেওয়া ছিল তার থেকে ট্রেন একটু দেরিতে গেছে। কাশির আগে আগে ট্রেনটা একটু লেট করেছে, তো ওইখানটাই কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে। আদারওয়াইজ আমাদের জার্নি ভীষণ ভালো ছিল, কোনো রকম কোনো ট্রাভেলে আমরা পড়িনি। তো তারপরে এইভাবে দেখতে দেখতে ওই যখন 10টা মতো বাজে তখন কিন্তু আমরা নামলাম হচ্ছে বেনারসের স্টেশনে। বেনারস স্টেশনটা দেখতে প্রচণ্ড সুন্দর, এটা তো ব্যাক সাইডটা, সামনের দিকটা আরও ভালো লাগবে। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যে স্টেশনে নামবে না তখন অনেক রকমের মানুষ আসবে, তোমাদেরকে প্রলোভিত করবে যে আপনারা চলুন আমাদের সাথে, এই টোটোতে উঠুন, এই অটোতে উঠুন, কোথায় যাবেন বলুন, কিন্তু তোমরা কিন্তু কারোর কথায় কান দেবে না।
আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড এতটাই বোঝে এগুলো, তাই জন্য ওর সাথে গেলে একটু নিশ্চিন্তভাবে যাওয়া যায়।
এরকম হয়েছে আমাদের সাথে যে টোটো ভাড়া চেয়েছে 400 টাকা, কেউ চেয়েছে 500 টাকা, কিন্তু সেটা কিন্তু আমরা 50 টাকাতে গেছি, ওই একই জায়গা অতিক্রম করেছি। তো এই জন্য তোমরা একটুখানি চোখ কানটা খোলা রেখো গিয়ে, যাতে কেউ বোকা বানাতে না পারে। তো তারপরে আমরা হোটেল খোঁজার জন্য বেরিয়ে গেছিলাম, আর আমরা যে অটো করে গেছিলাম সেই দাদা প্রচণ্ড হেল্পফুল ছিল। তো আমাদের বেশ অনেকটা জায়গায় ঘুরিয়েছে, কোন হোটেলে যাব সেটা খুঁজতে উনি আমাদের অনেকটা হেল্প করেছেন। তো দেখতে দেখতে আমরা আমাদের রুম নিয়েও নিয়েছিলাম। আমাদের হোটেলের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। ঠিক এরকম ছিল আমাদের হোটেলটা দেখতে। তো ওখান থেকে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা বাইরে করেছি, কারণ আমাদের হাতে খুব বেশি টাইম ছিল না। তো আমরা সাইট সিন দেখবো ভেবে বেরিয়ে যাই। আর দেখো আমি প্যাক করার সময় এগুলো নিতেই ভুলে গেছি, এসেন্সিয়াল জিনিসগুলো, তাই জন্য ওখানে গিয়ে ফেস ওয়াশ, চিরুনি, টুথপেস্ট, মাথায় দেওয়ার তেল এগুলো কিন্তু কিনে নিতে হয়েছিল আমাদের বাইরে থেকে, কারণ একটু টাইম নিয়ে গোছালে কি এগুলো মনে করে করে নেওয়া যায়, কিন্তু আমি সেটা করতে পারিনি। তারপরে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা খাওয়া দাওয়াটা আগে করে নেবো, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। তো সেই খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আমাদের যে টোটো দাদার গাড়িতে আমরা উঠেছিলাম আর কি, তিনি আমাদেরকে বলে দিয়েছিল লবকুশ বলে একটা হোটেল, যেখানে আমাদেরকে উনি নিয়ে গিয়েছিলেন। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু আমাদের লাঞ্চটা সেরে ফেলি। আর এই ছিল আমার আউটফিট। আমি ওপরে একটা ব্লু কালারের সোয়েট শার্ট পরেছিলাম, আর নিচে একটা স্কাই কালারের প্যান্ট পরেছিলাম, আর ও একটা ব্লু এর উপর কাজ করা শার্ট পরেছিল। তো যাই হোক, আমরা এখানে একটুখানি পোস্ট হোস্ট মারছিলাম, কারণ খাওয়ার আগে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম ক্লিপিং যোগ করার জন্য। তো এইভাবে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে গেছিলাম রেস্টুরেন্টের ভিতরে। আর চলো একবার রেস্টুরেন্টের আউটফিটটা তোমাদেরকে ফট করে দেখিয়ে দিই। এটা কিন্তু বেশ সুন্দর ছিল, সামনে একটা গ্লাস উইন্ডো ছিল। তো ওখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পনিরের কিছু সবজি আর বাটার নান, আর আমি একটা মিক্স ফ্রাইড রাইস নিয়েছিলাম, মানে mix veggies fried rice something এরকম কিছু ছিল। তবে এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, বেনারস কিন্তু কমপ্লিটলি ভেজ, এখানে কিন্তু তোমরা নন ভেজ পাবে না। এখানে কিন্তু ডিম, মাছ, মাংস একদমই অ্যালাউ না। তবে এখানে পেঁয়াজ রসুন কিন্তু সবাই খায়। তো এই জিনিসগুলো এখানে হবে। প্রথমটা আমি জানতাম না যে ওখানে ভেজ, যাওয়ার আগেই আমি শুনেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে রান্নাবান্নার টেস্ট আমার এখানে এত ভালো লেগেছিলো, এত ভালো লেগেছিলো যে কি বলবো। আর এখানে না খুব দুধের জিনিস খাওয়া হয়, ধরো তোমাকে বাটার কুলচা দিচ্ছে, ভরে ভরে বাটার থাকবে, এরকম আর কি ব্যাপার। মানে আমাদের এখানে যেমন বাটার কুলচা অতটা হয়তো বাটার থাকে না, কিন্তু এখানে সবটাই খুব বেশি বেশি। তো তারপরে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা চলে গেছিলাম কাছেরই একটা মন্দিরে। তো এই মন্দিরটা বেশ পুরনো, এখানে অনেকগুলো দরজা ছিল। যেমন আমাদের এখানে মুর্শিদাবাদের হাজারদুয়ারি, ওরকমই কাইন্ড অফ কিছু করতে চেয়েছে, অনেকগুলো দরজা ছিল। মন্দিরটা ঘুরেছি, তবে ভিতরটায় ঢুকিনি, কারণ আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে মন্দিরটা বন্ধ করে দিচ্ছিল, তো সেই জন্য আর ভিতরটা অতটা ঢোকা হয়নি। তো বাইরে থেকে দেখলাম বেশ ভালোই ছিল।
তো আমরা মোটামুটি এখান থেকে ঘুরে বেরোলাম যে এরপর কোথায় যাব সেই উদ্দেশ্যে। তবে এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি যে তোমাদের আগেই বলেছিলাম ওই টোটোর ব্যাপারটা, যে এখানে কিন্তু মানুষকে বোকা বানিয়ে খুব সহজেই টাকা নিয়ে নেয়। মানে যেটা ধরো 50 টাকা দরকার, সেখানে তোমাকে কেউ বলছে 500 টাকা 400 টাকা টোটো ভাড়া। তোমাকে কিন্তু অবশ্যই বার্গেন করতে হবে। আর শুধু টোটো বা অটোর ক্ষেত্রেই না, এটা কিন্তু টোটাল মার্কেটে। মানে ধরো এখানকার বিখ্যাত বলতে বেনারসি শাড়ি, প্রচুর শাড়ির দোকান পাবে, প্রচুর শাড়ির দোকান পাবে। কিন্তু শাড়ির দোকান পেলেও সেই শাড়িগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে না। এবার শাড়ির কোয়ালিটি আমি দেখলাম, বেশ কিছু দোকানে গেছি, শাড়ির কোয়ালিটি দেখেছি, কিন্তু সেই অর্থে 500 টাকা আন্দাজে যে শাড়িগুলো দেখছি তার থেকে কিন্তু এখানে আমরা অনেক ভালো শাড়ি আর কি পাই। 500 টাকা থেকে ওখানে স্টার্টিং, আরও বার্গেন করলে 400 টাকায় হয়তো নামবে, কিন্তু একদমই বাজে কোয়ালিটি। তো এগুলো কিন্তু অবশ্যই দেখবে, নাহলে কিন্তু মানুষকে বোকা বানাতে এখানে 2 মিনিটও টাইম লাগবে না। আর এখানে আর একটা জিনিসও খুব মানে চলে, সেটা হচ্ছে কাচের চুড়ি। এখানে প্রচুর কাচের চুড়ির সম্ভার, বিভিন্ন রকমের কাচের চুড়ি, তো সেগুলো বেশ সুন্দর। ওখানে গিয়ে যদি কেনাকাটার বলো, আমি মার্কেট ঘুরে যা দেখেছি, কাচের চুড়ি, শাড়ি, তারপরে টুকটাক শোপিস, কিন্তু শোপিসগুলোতে হাত দেওয়া যাবে না, ওগুলো যারা ফরেনার তাদের জন্যই ওই দোকান, এটুকুই বলতে পারি। তো মার্কেট ঘুরে আমরা চলে গেছিলাম দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটের নামটা কেন এসেছে সেটা একটু বলে রাখি। এখানে কথিত আছে যে 10টা অশ্ব অর্থাৎ 10টা ঘোড়া কিন্তু একসাথে বলি দেওয়া হয়, যার জন্য এখানকার নাম হচ্ছে দশাশ্বমেধ ঘাট। আর সত্যি কথা বলতে দশাশ্বমেধ ঘাটে যখন প্রবেশ করি, ওই সন্ধ্যা আরতি হবে তার আগের মুহূর্তে, ওখানে গিয়ে কিন্তু তোমাদের আগে আরতি দেখার জন্য জায়গা রাখতে হবে, নয়তো কিন্তু জায়গা পাবে না। ওখানে এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে ওইটুকু টাইমে আমি বলতে পারি কয়েক হাজার মানুষ ওখানে থাকবে ওই আরতিটা দেখার জন্য। আর আরতিটা হয়ও দেখার মতন, মানে এমনি এমনি এত মানুষ যায় না। আমি তো এতদিন মুখে শুনেছি যে আরতি হয়, বেনারসের গঙ্গা আরতি বিখ্যাত, কেন বিখ্যাত সেটা কিন্তু আমি এবার গিয়ে দেখলাম। আর ওইখানে যতক্ষণ ধর আরতি হবে ওইটুকু টাইম বসে না তোমার মাথা থেকে সব চিন্তা বেরিয়ে যাবে, মানে তুমি যে কী ফিল করবে, মানে আমি জানি না অন্য কারোর ক্ষেত্রে কী হয়, বাট আমি যে ফিলটা করেছি একটা অদ্ভুত পজিটিভ ভাইবস আসে যেটা ভাষায় বর্ণনা করা যাবে না, প্রচণ্ড সুন্দর। আর ওইটুকু টাইম সবাই একদম মন্ত্রমুগ্ধের মতন ওই আরতিটাই দেখে। ওখানে গঙ্গাকে পুজো করা হয়, এটা দেখে এত ভালো লাগে। আর সেই গঙ্গার মধ্যে দিয়ে যখন এত নোংরা আবর্জনা বয়ে যায় বা জলে এত দূষণ, সেটা না কোনোভাবেই আমি রিলেট করতে পারছিলাম না ওখানে বসে। যাই হোক, প্রচণ্ড সুন্দর এই অভিজ্ঞতাটা। তো একটুখানি আরতির ঝলক তোমাদের জন্য থাকলো, তোমরা দেখে নাও।
তো এই ছিল আমার বেনারসের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আমি ডেফিনেটলি শেয়ার করব, তোমরা কিন্তু জানাতে ভুলো না এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। মানে ভগবানকে খুব কাছ থেকে উপলব্ধি করা গেল, সত্যি হয়তো গেল। আমার তো ভীষণ ভালো লেগেছে ঘুরে। তোমাদের কেমন লাগলো ব্লগটা?